বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমার খুব শান্তির একটা দিন। আজকে আরামসে থাকমু ঘরে, বিন্দাস ঘুমাইমু, খাইমু। কেনে কারণ এই যে ইনি চলে যেতেছেন নাইওর, নাইওর। বিয়ার পরে এই প্রথম আমার মামার বাড়ি। আমার তো দুই জায়গাত মামার বাড়ি, কাঞ্চনপুর আর হইলো এখানে বাড়ির লগেই লালডর। তো বিয়ার পরে তো কোনানো নাইওর গেছে না, তো আজকে লালডর আমার বাড়ির লগে, বেশি দূরে না যদিও। তো মামি আর মামাতো ভাই আইছে, তো আজকে নাইওর যাইবেন, উনি গিয়া থাকবেন, হয়তো একদিন বা দুই দিন থাকবো, জানি না। যত বেশি থাকবো ততই আমার ভালো। আমার তো আর কেউ বাড়ির ভিতরে কেনের কেনের গেনের গেনের করার কেউ নাই, তো বিন্দাস
আমি থাকবো। গেনের গেনের করি না, আমি গেনের করি।
এই যে, নাইলে তো আরো ভালো, আমি বাঁচি। আজকে শান্তি, যারা বিয়া করলে এরা জানে। ও
আমি কালকে মামার বাড়ি থেকে আমি যাইমু বাড়ি।
যাও, আমার কোনো অসুবিধা নাই, আমার গেলে আমার কোনো অসুবিধা নাই, আমি তো বাঁচলাম শান্তিতে। আমি মোবাইল টিপমু, কেউ কইতা না মোবাইল টিপিও না, মোবাইল টিপিও না, কথা কও, গল্প করো, কোনো টেনশন নাই, জাস্ট বিন্দাস। যাইমু, টিউশন করমু, বাড়িতে আইমু, খাইমু, ঘুমাইমু, মোবাইল টিপমু। জানি না কয়দিন, যদি 2-3 দিন হয় তো আরো ভালা। তো যাই হোক, যতদিন হোক শান্তি পাইমু। তো যাও, এনারা যাইতে তো রেডি হইতাছেন উনি। আর মামা খুব ফোন কররা, মামি আর মামাতো ভাইয়া বয়াত, দেখা যাক কোন সময় যায়। মোটামুটি রেডি হয়ে যার, একটু পরে বাইরে যাব। তো যাই হোক, বহুত দিন পরে শান্তি, শান্তি। তাই। কালকে তো আসা হবে না তোমার, তুমি থাকো আরো, থাকিয়াও, 2 মাস থাকিয়াও, 2 মাস থাকিলে না আইলে তো আরো ভালা, বাঁচলাম বন্ধু, না আইলে আরো ভালা, বাঁচলাম। আরামসে ঘুরাইমু, বেড়াইমু, কি মজা, মজা, মজা। তুমি চলে যাও, যাও, পাখি যা উড়ে যা। দিয়া যা বৌদিরে আইয়া। যাও রে গো, যাও। যাও ওই তো।
টাটা।
যাও। যাইয়া কিতা হইব পরে, আমারও যদি দাম দেও না তোমরা, ঠিক আছে না? যাও গেলে আমি শান্তি পাইলাম আজকে, শান্তিতে থাকবো। যাও, টাটা, বাই বাই। তোমার সাইড ব্যাগ লইছো না নি? আসুন, আসুন।
যাইবো এমনি বিকালে।
হ্যাঁ?
পড়ানি আছে না?
পড়ানি তো আছে। আজকে শান্তি পেলাম বন্ধুরা। ভিডিও করলে কিতা? মামিয়া বানাইরা মাংস।
বাইনা ওরা খাওয়াইতে লাগো মামিয়ে। দেখি চেহারাটা দেখাও একটু। ওই তো, মানুষে দেখতো তো। তাই নি মাছ টাছ নিয়ে আইছে। তাই নি আজকে মাছের বৌদিরে রান্ধিয়া খাওয়াইতো। আর তুই কিতা করবে? তুই ইয়া পড়াত বই গেছস নি? হ্যাঁ?
বৌমনি, ও বৌমনি।
এই বৌমনি কইছে নি?
এ ভুলি গেছে আমার।
বৌমনিরে ভুলি গেছস নি তোর?
আমি কই আর আমি খাই, আবার তুমি বৌমনি। আইও কইছে, দা কইছে, দা।
এ তো ভুলি গেছে বৌমনিরে, না নি? দেখি আর্ট করছস মা, বাক্কা সুন্দর আর্ট করছস তো। বালা। দেখি তাকাও তুমি এর লগে। আমি আই গেলাম পিছে পিছে, খাওয়ানোর লেগে আমি খাইয়া গিয়া যাইমু গিয়া। ভালো খানি আছে এর লেগে আই গেছে, কিন্তু এইনের লেগে আয়োজন। আমি তো নিমন্ত্রণে খাওয়ানে আইছি। তো এখানে সামনে পড়ানি দেখছি, দেখে আমি কই এক চান্সে খাইয়া যাই গিয়া। মাছ, মাংস, ভালো ভালো খাওয়ান আছে।
আয়োজন তো আমার।
আয়োজন তো তোমার। বাহ, শাড়ি, আর কিতা? টাকা, টেকা, রুমাল।
রুমাল, টাকা। যদিও নাকেরটা এখন পরতে পারতাম না।
নাকের মামায় ভালো লাগো, তোমার এই
আবার করো নে।
কে ধরছে?
আবার করো নে, একটু লবণ ছিটা দে, লবণ ছিটা দে, গুণ মরি যাইব।
নদীর মাছ নি তা?
হ্যাঁ রে।
মাছ। তোরা পারস নি ধরতে মাছ? তোরা মাছ।
তোর ভাই তো পাক্কা মাছ ধরলে।
লবণ তো মরি যাইব।
লবণ আনো ফাইন রয়েছে একটু।
ভালো হয়ে গেছে, আইয়া। নদীর মাছ খাওয়া যাইব। নদীর ছোট মাছ।
বই যা। বসে বই যা। তোরা ওই যা, তোরা উঠে যা, এখন আমরা বুঝি।
না।
আছে দুইটা। আছে।
আমার রুটি লাগতো না। হইব। তো আলু কম দিও না এটা। আলু দাও। আলু, আলু। আলু দাও। হইব। হইব গো, হইব। হইব।
টাইম মতো যাইতাম পারি। যাইতাম বলে।
আবার দেওয়া লাগবো নি? তুমি তো মামাই তো বাগনির তো লোক আইন। অল্প দেও। না। সো আমি খাওয়া দাওয়া করিয়া আই পড়ছি, তো আজকে তাই থাকবো। তো বিয়ার পরেই প্রথম গেল আমার মামার বাড়ি, তাই নাইওর গেছে আর কি। তো হয়তো আরও এক দুই দিন থাকবো। তো খাওয়া দাওয়া করে অলরেডি অনেক রাত হয়ে গেছে, এই যে 11টা 40 বাজে, মানে 12টা বাজে আর একটু বাকি। তো আমি তাড়াতাড়ি করে আই পড়ছি, কারণ কালকে সকালে আবার আমার ডিউটি আছে, টিউশন আছে। তো যতক্ষণ পারছি টুকটাক দেখাইছি, আশা করি আপনারা ভালো লাগছে ভিডিওটা। যদি ভালো লাগে তো লাইক করেন, কমেন্ট করেন, ফলো করেন আর শেয়ার করেন ভিডিওটা। সো আজকের লিগে এতটুকুই, টাটা।